মাদার তেঁতুল গাছ দেখুন, এই তেঁতুল ধরে আছে, আবার ফুলও প্রচুর আছে। তো এই তেঁতুল গাছের চারাও আপনারা পেয়ে যাবেন। ফল ধরা না, কিন্তু ফুল ধরা চাইলে নিতে পারবেন এই তেঁতুল গাছের চারা। মিষ্টি তেঁতুল, দেড়শো টাকা পড়বে এই তেঁতুল গাছের চারা। আর এই যদি মাটিতে লাগান, অসম্ভব ফুল এবং ফলে ভরে যাবে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনাদেরকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো একটা নার্সারি আজকে দেখাবো, বিবেকানন্দ স্ট্রিট বাইলেন, তার পাশের যে রাস্তাটা বিবেকানন্দ স্ট্রিটের পাশেই। তো সেখানে ভারতীয় সংঘ ক্লাবের ঠিক আগে, ভারতীয় সংঘ ক্লাবের ঠিক আগে হাতের ডানাতে পড়বে এই নার্সারিটা। তো এখানে কি কি গাছ আছে সেটা আপনাদেরকে আগে দেখাই। তো গাছ মোটামুটি যেগুলো কালেকশন পাবেন এখানে, এগুলো তো কিসের চারা যেন?
দেবদারু।
ও দেবদারুর চারা। এগুলো কত করে পড়বে?
এইগুলো বিক্রি হয় তিরিশ টাকা।
মোটামুটি তিরিশ টাকাতে আপনারা সবাই দেখুন এরকম দেবদারুর চারা পেয়ে যাবেন। আর কাঁঠাল আছে, বারো মাসি কাঁঠাল যেটা হয় আর কি, আপনারা যদি বাড়িতে টবে লাগাতে চান টবেও হয়তো ফলন সম্ভব, কিন্তু মাটিতে লাগালে ভালো, বারো মাস কাঁঠাল হবে সেই সবজির যে কাঁঠালটা। এবং বারো মাসি তেঁতুল গাছ যদি লাগে সেটাও আছে, বারো মাসি তেঁতুল গাছ, এটাতে থোকায় থোকায় ফলন আসে, আমি খেয়েও দেখেছিলাম, মোটামুটি ভালোই। তো এইবার আপনাদের দেখাই পেয়ারা গাছ আছে, লাল পেয়ারা, ভেরিগেটেড পেয়ারা, এগুলো আপনারা এখানে পাবেন। লাল পেয়ারার চারা আছে, ভেরিগেটেড পেয়ারার চারা আছে, এবং বিভিন্ন রকম কুল আছে, কুল পাবেন, তেঁতুল ফুল ধরে আছে দেখুন। এইখানে তেঁতুলের চারা পাবেন, তেঁতুলের দেখুন ফুল সমেত ধরে আছে। তো দেড়শো টাকায় এরকম তেঁতুলের চারা ফুল সমেত আপনারা পেয়ে যাবেন। এদিকে বিভিন্ন লেবু, কুলের গাছ আরও আছে, বাঁশ, আম গাছ, হরেক রকম লেবু আছে এখানে। এই একটা লেবু গাছ দেখুন, জাম গাছ, এখানে কলম তৈরি করা হচ্ছে জাম গাছগুলো থেকে। পাতাবাহার, এখানে বড় বড় একটু আম গাছ আছে, যদিও এগুলো আম সমেত নেই, বেশ কিছু আম গাছ আছে। তো কোনটা কোন ভ্যারাইটি একটু ওনার ঠিক জানা নেই। তো এইখানে একটা আম দেখাই, বেশ বড় সাইজের আম, সাইজ দেখেছেন, বিরাট আম। এটা যে কি আম যারা জানেন কমেন্ট করে জানাবেন যে এটা কি ব্রুনাই কিং না কি, এত বড় আম। তো কি আম একটু জানাবেন সবাই, যারা জানেন কমেন্টে জানাবেন কি আম। আর এদিকে দেখা একটা বারো মাসি গাছ, দেখুন প্রচুর ফুল ধরে আছে, প্রচুর ফুল ধরে আছে। আবার এই দিকটা দেখুন দুটো আমও ধরে আছে, দুটো আম ধরে আছে, এদিকে প্রচুর মুকুলও এসছে। দেখুন বারো মাসি গাছ, আম গাছ। তো এদিকটায় আরো দেখুন বড় বড় পেয়ারা গাছ দেখা যাচ্ছে। এখানে জবা বা অনেক রকম ছোট ছোট চারার কালেকশন পাবেন এখানে। সবেদা গাছ, আম গাছ, ঝাউ গাছ, এরকম নানান ফুল গাছ, জবা গাছের এরকম প্রচুর চারা আছে। অনেক ফুল গাছের কালেকশন আছে মোটামুটি। তো এর মধ্যে কোনটা যদি আপনাদের পছন্দ হয় তো যে অ্যাড্রেস দিলাম বিবেকানন্দ স্ট্রিটের এই নার্সারী, এখানে এসে, এটা কিন্তু অনেক পুরনো নার্সারী, যদিও নতুনভাবে সেভাবে কিছু কালেকশন ফালেকশন সেরকম নেই দেখছি না, কিন্তু মানে অনেক পুরনো, অনেক দিন ধরেই নার্সারিটা, বহু বছরের পুরনো নার্সারি। তো আরও একটা জিনিস দেখাই যে পুরনো নার্সারি কি করে বুঝবেন বা কি করে বুঝলাম আমি, দেখুন। তো নার্সারিটাতে অনেক মাদার আম গাছ আছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানেও আরও দেখাই যা যা আছে, এখানেও যা যা আছে একটু দেখে নিন, যদি পছন্দ হয় চলে আসবেন। এটা দেখুন পাতাটা খুব সুন্দর। তো এখানে মোটামুটি এগুলোই। এইবার আপনাদেরকে এই নার্সারির কিছু মাদার গাছ দেখাবো টবে করা, এবং সেগুলোর সাইজ দেখবেন, মানে বহু বছরের পুরনো গাছ সেগুলি। যেমন এই তেঁতুল গাছটাও দেখিয়েছিলাম, এটাও অনেক বছরের পুরনো তেঁতুল গাছ। তো এবার কিছু মাদার আম গাছ দেখাই।
এই দেখুন এগুলো সব মাদার আম গাছ, বেশ টবের মধ্যে বড় বড় দেখুন গাছ সব, প্রচুর ফলন। আম দেখুন প্রচুর আম ধরে আছে। তো এগুলো মাদার গাছ, এগুলো আর কি বিক্রি হয়তো করবেন না উনি। প্রচুর আম সমেত গাছ। দেখুন এটাতে ফলন দেখুন বারো মাসি, এদিকে যেরকম ধরেও আছে, এদিকে মুকুলও আছে আবার। এইটাতে তো থোকায় থোকায় ফলন, প্রচুর আম, যদিও এগুলো বিক্রি হবে, বিক্রির জন্য না আর কি। তো মোটামুটি এটুকুই কালেকশন, যাদের যা লাগবে এসে নিয়ে যেতে পারবেন। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। গাছ লাগান, পরিবেশ বাঁচান।